খায়। আহ সে কি গন্ধ ভাই চায়ের। আহ চায়ের দেশে না আসলে আপনি এই গন্ধ ফিল করতে পারবেন না ভাই। আসসালামু আলাইকুম, welcome to Sreemangal and welcome to another blog. এখন যাব আদি নীলকণ্ঠ, যেখানে আপনার শ্রীমঙ্গলের সাত রঙের চা পাওয়া যায় এবং আদি নীলকণ্ঠ হলো সবচেয়ে পুরাতন দোকান, যারা সবার প্রথম সাত রঙের চা বানানো শুরু করছে আর কি। আমি এখন ঠিক যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, দেখেন আমার চারপাশে, এই পাশে, তারপরে এই পাশে, তারপরে ওই পাশে, তারপরে ওই পাশে, দিগন্ত দূর জোড়া যত দূর দেখা যায় শুধু চায়ের বাগান। এখন ওই চা বাগানের মাঝখান দিয়া আদি নীলকণ্ঠের দোকানে যাব। ব্লগটি আমাদের আমার সাথে কন্টিনিউ করেন, তাইলে আদি নীলকণ্ঠ চায়ের দোকানটা আপনারা দেখতে পাবেন। এই যে চা পাতার আপনারা জানেন কি না, এই যে তিনটা উপরের যে মাথার যে তিনটা ডিঙ্গির চা পাতা, এগুলা কিন্তু এটাই কিন্তু উঠায়। আহ সে কি গন্ধ ভাই চায়ের। আহ চায়ের দেশে না আসলে আপনি এই গন্ধ ফিল করতে পারবেন না ভাই। চায়ের দেশে আসতে হবে, অরিজিনাল কাঁচা চা পাতার গন্ধ কেমন এটা আসলে চায়ের দেশে না আসলে টের পাবেন না। এখন সাত রঙের চা খাবো, ব্লগটা আমার সাথে কন্টিনিউ করেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
শ্রীমঙ্গল শহর থেকে লাউয়াছড়া জাতীয় উদ্যানের দিকে যে রাস্তাটা গেছে, শহর থেকে মাত্র তিন কিলোমিটার ডিস্টেন্সে আদি নীলকণ্ঠ টি স্টলের দোকান।
ফাইনালি চলে আসছি এই যে আদি নীলকণ্ঠ টি কেবিনের সামনে। মাঝখানে ভিডিও অফ হয়ে গেছিলো, মানে ক্যামেরার কখন ক্যামেরার ইয়া ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছে খেয়াল করি নাই। যাই হোক, আদি নীলকণ্ঠের টি কেবিনের সামনে আছি। এখন আমরা সাত রঙের চা খাবো। ভিডিও শুরুতেই বলছি যে এটা সিলেটের সাত রঙের চায়ের যিনি উদ্ভাবক, এখান থেকে শুরু হয়েছে আর কি, আদি নীলকণ্ঠ থেকে। আর এই পাশটা দেখেন tea garden, Finlay tea garden. এই পাশের দিগন্ত জোড়া মাঠ ফিনলি টি গার্ডেনের। আপনাদেরকে ফিনলি টি গার্ডেনটাও একটু ঘুরে দেখাবো, বাট আগে আমি সাত রঙের চা ট্রাই করি, আপনারাও দেখেন। আপনারা এই সাত রঙের এই আদি নীলকণ্ঠের দোকান কিভাবে পাবেন, আপনারা আসলে এখন তো গুগলের যুগ, গুগল ম্যাপে আপনারা সার্চ দিলেই আদি নীলকণ্ঠের লোকেশন চলে আসবে। একদম আপনার সিলেট যে শ্রীমঙ্গল যে মেন শহর, মেন শহরের ঠিক পাশেই আদি নীলকণ্ঠ, বেশি দূর না, শ্রীমঙ্গল শহর থেকে হয়তো দুই আড়াই কিলোমিটার হবে সব মিলা। বাইকে আসছি তো, আমার আসলে বাইকে আসতে বেশি টাইম লাগে নাই। আপনারা যে কোনোভাবে অটো টোটো অথবা যে কোনোভাবে আসতে পারেন, আর প্রাইভেট গাড়ি থাকলে তো আর কথাই নেই। চলেন টি স্টলে ঢুকি, এবং এখানে টি স্টলে আপনার আদি নীলকণ্ঠ টি স্টলের ঠিক পাশেই মণিপুরি কাপড় কিংবা থ্রি পিসের বিভিন্ন স্টল আছে, আপনারা এখান থেকে চাইলে আর কি এগুলোও শপিং করতে পারেন। চলেন টি স্টলে যাই, টি স্টলে যায়া টি অর্ডার করি, আপনাদের সাথে শেয়ার করি। আসেন ভাই।
এইট লেয়ার পঁচাশি, সেভেন লেয়ার পঁচাত্তর, সিক্স লেয়ার ষাট, ফাইভ লেয়ার পঞ্চাশ, ফোর লেয়ার চল্লিশ, থ্রি লেয়ার তিরিশ। আমরা ফাইভ লেয়ারই লই, এত বেশি লেয়ার দরকার নাই, ফাইভ লেয়ারটাই খাই নাকি?
আপনার কত?
পঞ্চাশ টাকা। ভাই এখানে অর্ডার নাই কি? আপনারা আছেন কেউ? ওইখানে ওইখানে রেট যেটা দেওয়া আছে ওইটাই আপনাদের রেট না? ওই যে রেট যেটা দেওয়া আছে ওইটাই। আমাদের পাঁচ লেয়ারের তাহলে একটা দেন, হ্যাঁ দুইটা, পাঁচ লেয়ারের দুইটা। আমাদের সেভেন লেয়ারের চা চলে আসছে, সাতটা লেয়ার দেওয়া হয়েছে। বা ভাইকে বলছিলাম যে পাঁচটা মানে পঞ্চাশ টাকার পাঁচটা লেয়ারের চা দিতে, কিন্তু ভাই আমরা ট্যুরিস্ট, এই জন্য সাতটা লেয়ারের চাই আমাদেরকে দিচ্ছে। সাথে সিঙ্গারা খাবো, সিঙ্গারা দিয়ে চা দিয়ে খাবো। একটু ট্রাই করি, হ্যাঁ চাটা কেমন, স্বাদটা কেমন একটু ট্রাই করি। চায়ের স্বাদ কিন্তু লেয়ার ভেদে আমার মনে হয় টেস্ট একটু ভেরি করবে। প্রত্যেকটা লেয়ার শেষ করি। তো আপনারা শ্রীমঙ্গল আসলে এই যে আদি নীলকণ্ঠের যে টি স্টল, এই টি স্টলে আসতে ভুলবেন না। এখানকার সাত রঙের চা অবশ্যই টেস্ট করে যাবেন, কারণ আপনি শ্রীমঙ্গল আসবেন আর সাত লেয়ারের চা খাবেন না, এটা কিন্তু হয় না। তো ঠিক আছে, ভিডিওটা ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি এই সাত লেয়ারের চায়ের ব্লগ আপনাদের ভালো লাগছে। ভিডিও আমার চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ফেসবুক পেজটি ফলো দিতে ভুল করবেন না। ইন্টারেস্টিং ইন্টারেস্টিং এরকম ভিডিও আসতে থাকবে আপনাদের জন্য। সবাই ভালো থাকেন। See you next time another blog.